শালেপুরের রামনগরের কৃষকদের এ যেন মরার উপর খাঁড়ার ঘা। এমনি কৃষকেরা চাষবাস করে বিশেষ কিছু মুনাফা লাভ করতে পারে না। এখনকার বেশিরভাগ ছেলে মেয়েই কৃষি কাজে বিমুখ। এমতো অবস্থায় রামনগর কোলে পুকুরের পাঁচ হাজার বিঘা জমির জল নিকাশি ব্যবস্থা নিয়ে সমস্যার মধ্যে পড়েছেন এলাকার কৃষকেরা। জানা গেছে, ওই এলাকায় চব্বিশ নম্বর রুটের সড়ক পথটি দীর্ঘদিন ধরেই মেরামতির কাজ চলছে। মাঠের জল নিকাশি ব্যবস্থার জন্য একটি পাকার কালভার্ট ছিল কোলে পুকুর এলাকায়, কিন্তু পিডব্লিউডি বর্তমান রাস্তা তৈরি করতে গিয়ে পাকার কালভার্টটি ভেঙে দিয়ে একটি পাইপ দিয়ে জল নিকাশি ব্যবস্থার বন্দোবস্ত করেছে। কৃষকরা বারবার পাকার কালভার্টের ব্যবস্থা করার কথা জানালেও তাদের কথার কোনো ভ্রুক্ষেপ না করে শুক্রবার সকাল থেকে পিডব্লিউডি কাজ শুরু করে। কৃষকদের দাবি, জমির জমা জল ওই একটি কালভার্টের মধ্য দিয়ে পাশ করে পাঁচ হাজার বিঘা জমির জল নিকাশি হবে না। উল্টে নিকাশি ব্যবস্থা দুর্বল হয়ে যাওয়ার ফলে কৃষিজ জমিগুলিতে জল জমে ফসল নষ্ট হয়ে যাবে।
সমস্যা হচ্ছে আমাদের মাঠের জল নিকাশির জন্য এই ক্যালভার্টটা, পিডব্লিউডির উপর দিয়ে যে রাস্তা ছিল সেই রাস্তার ক্যালভার্টটা খুব ছোট করে পাইপ দিয়ে আবার মেরামত করা হচ্ছে। আমাদের দাবি পিডব্লিউডি, আমাদের দাবি এই পোলটিকে, এই ক্যালভার্টটিকে যেন বড় করে পাকা করে বাঁধানো হয়, যাতে আমাদের মাঠের জলটি নিকাশি হয়। হ্যাঁ, কংক্রিট কংক্রিট করে যেন ঢালাই ক্যালভার্ট করে দেওয়া হয়, এইটুকুই আমাদের দাবি।
কৃষকদের দাবি, কৃষকরা পঞ্চায়েতে জানানোর পরে পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকেও মৌখিক এবং লিখিতভাবে তাদের অসুবিধার কথা জানালে তিনি বলেন, আপনারা যান, আপনাদের অ্যারেস্ট করিয়ে দেওয়া হতে পারে।
ক্যালভার্টটা ওরা মানে পিডব্লিউডির যে কাজ হচ্ছে, এরা এটাকে কি করছে, ভেঙে দিয়ে একটা পাইপ লাগিয়ে দিচ্ছে। যে পাইপটা লাগাচ্ছে এই পাইপটা দিয়ে মাঠের জল কোনো মতে আমাদের পাস হবে না। বিডিওকেও জানানো হয়েছে, এসডিওকেও চিঠি করা হয়েছে, আর একে তো বলাই হয়েছে। ঘুরিয়ে আমরা যখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে যখন আমরা জানাচ্ছি, তখন সে ঘুরিয়ে বলছে আমার কাজে যদি কেউ বাধা দেয় তাকে অ্যারেস্ট করিয়ে দেবো। মানে এইরকম হচ্ছে সরকারি আধিকারিকদের কথাবার্তা।
এমতো অবস্থায় ওখানকার কৃষকেরা সিমেন্টের কালভার্টের দাবিতে চব্বিশ নম্বর রুটের রাস্তার উপর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে।
আমাদের স্থায়ী ব্রিজের দাবি, পাঁচ হাজার বিঘে জমির ফসল কৃষিক্ষেত্রে নষ্ট হচ্ছে। আগে ছিল ঢালাই ব্রিজ, তার পরিবর্তে এখন একটা ছোট করে পাইপ লাগিয়ে দিয়ে জল এই পাঁচ হাজার বিঘে জমির ফসল নষ্ট হবে। সেই জন্য আমরা প্রশাসনের কাছে, পঞ্চায়েত এবং এগ্রিকালচার যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওনাকেও জানানো হয়েছিল। উনি আমাদের পঞ্চায়েতের প্রতিনিধি, পঞ্চায়েত প্রধান এবং কর্মাধ্যক্ষ, এনারা যাওয়ার পরে বলে আপনারা যান যান, আপনাদের অ্যারেস্ট করিয়ে দেবো। এই কি বর্তমান সরকার তো চাষিদের পক্ষে, তো সেই চাষিদের ক্ষয়ক্ষতির হাত থেকে সরকারের কাছেও আমরা আবেদন রাখছি যাতে করে স্থায়ী আগের মতো ব্রিজ তৈরি হয়।
বেশ কয়েক ঘন্টা আরামবাগ চব্বিশ নম্বর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার চাষিরা। এতে ব্যাপক যানজটের সৃষ্টি হয় আরামবাগের চব্বিশ নম্বর রুটের রাস্তা। পিডব্লিউডির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন তারা। পুলিশের আশ্বাসে অবশ্য অবরোধ তুলে নেন কৃষকরা, কিন্তু তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আলটিমেট হবে কি হবে না সেটা সময় বলবে।
মানে আমরা আবার অবরোধে না হলে বসবো।
হ্যাঁ, আবার হবে। এখানে পাঁচ ছ দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত জল স্টে করে থাকে, তো এই ধানগুলো সব নষ্ট হয়ে যায়। এটা একটু বড় করে করতে হবে বীজটা।
এই ঘটনায় পঞ্চায়েত সদস্য জানান, পুলিশি আশ্বাসে এবং পঞ্চায়েতের আশ্বাসে অবরোধ উঠিয়ে নিয়েছে চাষিরা এবং একটি পাইপ দিয়ে কাজও বন্ধ করে দেওয়া হয়েছে।
চাষিরা উত্তেজিত হয়ে সবাই চাষিরা জুটে এখানে পথ অবরোধ করেছিল। তা আমি বিষয়টা শুনলাম, তা শুনে আমি আমিও গেলাম, যে চাষির দিকে বোঝালাম। তারপর প্রশাসনও এসেছিলো, এসে চাষির দিকে বোঝালো যে ঠিক আছে আমরা দেখছি বিষয়টা, এবং যারা কাজ করছিল তাদেরকেও নিষেধ করে দিয়েছে। এখন অবরোধ উঠে গেছে।
তবে পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে গেলে তিনি বলেন, এখন মার্চ মাস, তিনি এ বিষয়ে কিছু কথা বলবেন না। news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।